একটা গাভী হিট আসার পরে কত ঘন্টার ভিতরে এটাকে বীজ দিতে হবে এবং আমি যেই বীজটা দিলামও এই বীজটা কি আসলে সঠিক কিনা।
আচ্ছা।
যে বীজটা যদি মরা থাকে তাহলে আমি মরা বীজ যদি 50টাও দিই তাহলে গরুর কোনো কাজ হবে না, দোষ গরুর হবে না, দোষ বীজের।
হুম হুম। আচ্ছা।
যেই বীজওয়ালা যে মাঠকর্মী বীজটা দিবে সে যেই বীজটা আনবে আমার দেখতে হবে বীজটা সঠিক আছে কিনা। যখন সে বক্সটা খুলবো যদি বীজটা সঠিক আছে, নাইট্রোজেনের পরিমাণ যদি সঠিক থাকে তাহলে এটা ধোঁয়া উড়বো, হ্যাঁ, তখন বোঝা যাবে ওই ধোঁয়ার ভিতরে সঠিক নাইট্রোজেনের ভিতরে যদি 20 বছরও থাকে এই বীজটা নষ্ট।
হুম হুম। নষ্ট হবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কুমিল্লা। এটা পড়েছে আপনার কুমিল্লা দাউদকান্দি থেকে একটু সামনে রায়পুর বাজার থেকে ভিতরে বাহাদুর খোলা। তো এখানে ফারুক ভাই দীর্ঘদিন প্রবাসে ছিলেন, প্রবাস থেকে আসার পরে উনি মাছ চাষ করেন, পাশাপাশি একটি গাভীর খামারও দিয়েছেন, অনেকগুলো গাভী রয়েছে, পাশাপাশি এখানে বকনা রয়েছে। তো ফারুক ভাই যে কোনো কারণে হোক এখন উনি ওনার এই গাভীর সেক্টরটা আস্তে আস্তে বন্ধ করে দিতে চাচ্ছেন, কারণ গাভীটা ওনার কাছে অনেকটা ঝামেলা মনে হচ্ছে। উনি ষাঁড় গরু পালন করবেন। তো ওনার এখানে কিছু গাভী রয়েছে, সেগুলো চলেন একটু দেখায় এবং দরদাম সহ জানায়। আপনারা এখান থেকে 1.5 লক্ষ টাকা হলো গাভী নিতে পারবেন। তো চলুন আমরা ফারুক ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ফারুক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এই যে মৎস্য চাষ, খামার সবকিছু মিলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
আচ্ছা, বাহিরে কি আর যাবেন না?
বাহিরে যাওয়াটা, আমাদের বাহিরে ব্যবসা আছে, আমার ছোট ভাই আছে, বাহিরের থেকে আমাদের অর্থনৈতিক যেই ইয়াটা ওই দিকে যোগানটা বাহির থেকেই হয়।
আচ্ছা আচ্ছা, যোগানটা এটা বাহির থেকে হয়, আপনি কি আর যাবেন না?
বাহিরে আমি যাইতে পারি নাও যাইতে পারি, তা ওর কোনো ইয়া না এটা।
আচ্ছা আচ্ছা, ওইখানে ব্যবসা আছে, ছোট ভাই দেখাশোনা করে।
জি আমাদের ব্যবসা আছে, ছোট ভাই দেখাশোনা করে আসতেছে যাইতেছে, প্রয়োজন যাওয়াও লাগতে পারে।
আচ্ছা, যাক তাহলে সব মিলে ভালো আছেন।
তো জি আলহামদুলিল্লাহ।
তো এই আপনার খামারে কি অবস্থা, গরুর খামারের?
আমার খামারটা আসলে আমার শখের বশত করা। আমি আজকে
হ্যাঁ হ্যাঁ, আসলে যারা প্রবাসে থাকে ওইখান থেকে ভিডিও দেখে সবাই মোটামুটি একটা।
হ্যাঁ 7-8 বছর আমার খামারের বয়স।
হুম,
তা আমি প্রথম ছোট আকারে শুরু করছিলাম, এখন আস্তে আস্তে আল্লাহ দিলে বড় হইয়া গেছে। আগে এখন আমার অনেক আছে।
কতগুলো আছে টোটাল?
এখন বর্তমানে আজকে আমি 7টা প্রেগনেন্ট গাভী দেখাবো বিক্রির জন্য।
হুম হুম।
আমি এই গাভীগুলা 8 থেকে 9 মাসের মধ্যে, কারণ হচ্ছে কি আরও অনেক গাভী আছে যেটা দুধ দোয়াইতেছি বা 2 মাস হয়েছে, 3 মাস হয়েছে, 4 মাস হয়েছে, এগুলা ওই লং টাইমের গাভীগুলো অনেকে কিনতে চায় না, কারণ 4 মাসের গাভীটা অনেক টাইম পালার পরে বাচ্চা দিবে। আর এখন এই গাভীটা যেটা, এটা নেওয়ার পরে 1 মাস পরেই বাচ্চা, তার 1-1.5 মাস পরে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, 1-2 মাস পরে। তো ফারুক ভাই, এরকম মুহূর্তে গাভীগুলো আসছে, এগুলো বিক্রিটা করে দিবেন কেন? সবাই তো চায় যে আর 2-1 মাস পরে আমার গাভী বাচ্চা দিবে, একটু বড় হোক।
এগুলা না, আমার তো বাচ্চা আছে, গাভী আছে, আমার এই গাভীর সেক্টরটা আমি আস্তে আস্তে ক্লোজ করে দিতে চাচ্ছি, কারণ আমার এখানে সবচেয়ে বড় সংকট হয়েছে ঘাস। সমস্ত প্রজেক্ট হইয়া ঘাসের আমাদের কোনো ব্যবস্থা নাই।
হুম হুম।
আপনি ষাঁড় গরু পালেন, দানাদার খাবার খড়ের উপর নির্ভর করে করতে পারতেছেন, কিন্তু গাভী গরুটা আপনি ঘাস ছাড়া করতে পারতেছেন না।
হয় না। আচ্ছা,
আর আমার সংখ্যাটা হয়ে গেছে বেশি, তার জন্য আমি আস্তে আস্তে এটারে হ্যাঁ ক্লোজ করতে যাচ্ছি আর কি।
মানে আস্তে আস্তে ক্লোজ করতে যাচ্ছেন। আচ্ছা, না আপনার এদিকে তো ঘাস আবাদের কোনো সিস্টেম আমি দেখতেছি না, ওইদিকে তো পুরো এলাকা পুকুর,
এই কোনো সিস্টেম নাই আমাদের। হ্যাঁ, পুরা এলাকা আমাদের এই দাউদকান্দিটা বাংলাদেশের ভিতরে একটা মডেল মৎস্য চাষ।
মৎস্য না প্রচুর ইয়া রয়েছে আপনাদের।
হ্যাঁ, পুরা বাংলাদেশকে আমাদের দাউদকান্দি তারা মাছ দিয়া সাপোর্ট দেওয়ার মতো ইয়া রাখে। পুরা দাউদকান্দি থানাটাই মাছের উপর নির্ভর।
এই তো আপনার বাড়ির সামনে বিশাল বড় মানে মৎস্য চাষের ইয়া করেছেন।
জি জি জি, আমার এই মৎস্য চাষের পাশাপাশি আমি এই খামারটার ব্যবস্থা করছি। তাই
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ফারুক ভাই, চলেন কথা না বাড়ি আপনার গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে।
চলেন।
প্রথমে তো একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এই গাভীটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটার এখন আসলে জাতমান সম্পর্কে তত কিছু বলতে হয় না, যারা গাভী কিনে বা যারা খামারি তারা সবাই চিনে।
আচ্ছা, মোটামুটি চিনে
এবং এই গাভীটা মাশাআল্লাহ একটা বিশাল আকৃতির গাড়ি। আমি জানি না ক্যামেরাতে কেমন আসছে না আসছে, এবং ভালো জাতের ভালো মানের।
না, স্বাস্থ্য খুব ভালো।
আপনি গাভীটার লেজটা দেখেন, তারপরে গাভীটার চামড়া আপনি যেইখানে ধরেন, এত বড় একটা গরু মাশাআল্লাহ চামড়াটা কত,
হুম। আচ্ছা আচ্ছা, দেখি চামড়াটা একটু দেখাই দেন।
যেই জায়গায় ধরেন এই জায়গায় আপনি চামড়াটা লুজ। এত বড় একটা গরু চামড়াটা দেখেন কত পাতলা,
আচ্ছা, দেখতে তো দেখা যাচ্ছে মনে মোটা চামড়া, কিন্তু টান দিলে তো দেখতেছি যে না পাতলাই।
না একদম পাতলা, একদম পাতলা চামড়া। আপনি গরুর যেইখানে ধরেন চামড়া, এবং এটার এই যে নাভি কম্বল কোনো কিছুই কিন্তু নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সেকেন্ড বাচ্চা দিবে, এবং হ্যাঁ সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা দিবে না? কয় দাঁতে গাভীটা?
আসলে আমি দাঁত দেখি না, তার কারণ এটা আমার খামারের গরু তো, আমি মনে করি যে দাঁতের লগে গরুর বাচ্চার কোনো সম্পর্ক নাই।
আচ্ছা আচ্ছা,
কোনো গরু আছে অদাঁতে বাচ্চা দেয়, কোনো গরু আছে 4 দাঁতে এক বাচ্চা দেয়, কোনো গরু আছে 6 দাঁতে এক বাচ্চা দেয়। সেকেন্ড বিয়ানে যাইয়া গরুর ফুল দাঁত হয়ে যায়। তাইলে আমি সেই জন্য মনে করি যে দাঁতের সাথে কোনো সম্পর্ক নাই। একটা সুস্থ গরু, সুস্থ সবল গরু থেকে আপনি 5 থেকে 6টা বাচ্চা আপনি পাইতে পারেন যদি এটা সুষ্ঠু পরিচর্যা করতে পারেন।
নেওয়া যায়। আচ্ছা, এটা ফার্স্ট বিয়ান তো আপনার এখানেই ছিল, কেমন দুধ পাইছেন?
জি, এটার দুধ মাশাআল্লাহ ভালো, দুধের গ্যারান্টি আমি দিতে পারতাম না, তার কারণ হইল এটা আল্লাহর কুদরতি জিনিস, একমাত্র গ্যারান্টি আল্লাহ তাআলার কাছে, এটা দিতে পারো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তারপর আপনি কত পাইছেন?
হ্যাঁ, আমি ভালো পাইছি, তার কারণ হইল এই গাভীগুলা আমরা খামার করি, আমরা লেবার দিয়া চালাই, দানাদার খাবার। এই একটা গরু যদি আমাদের অন্তত 10-15 কেজির উপরে দুধ না থাকে, তাহলে ওই গরু আমাদের খামারে রেখে আমাদের কোনো পোষাইতো না, ঠিক আছে।
আচ্ছা, এখন কত মাসে গাভীটা?
হ্যাঁ, এখন এটা 3 সপ্তাহ বাকি আছে, 3 সপ্তাহ বাকি আছে।
3 সপ্তাহ বাকি না?
এবং এই গরুটা দুধের রেকর্ড অত্যন্ত ভালো, ঠিক আছে।
কত রেকর্ড এটা?
এটার এইবার ইয়াতে আমি 20+ থাকবে, 20+ থাকবে।
20 প্লাস থাকবে না?
এখন এই গরুটার ক্যাটাগরি দেখলেই বোঝা যায় যে গরুটা কেমন হইতে পারে, কি আসে বিষয়।
আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা?
এই গরুটা 1 নাম্বার আর 2 নাম্বার দুইটা গরু আমি দাম চাবো না। যাদের পছন্দ হয় তারা আমার সাথে যোগাযোগ করলে, যাদের পছন্দ হয় দামের জন্য ঠেকবে না, ঠিক আছে না?
না বলে দিলে তো সবচেয়ে ভালো, বলে দেন।
বলো দিলে কি আপনার একটা মানের জিনিস, ব্র্যান্ড কাকে বলে, আপনি একটা শার্ট কিনবেন ফুটপাতের থেকে, এটার দাম 150 টাকা। আপনি ওই ইজির থেকে কিনবেন, টপ টেনের থেকে কিনবেন, এই শার্টটার দাম হয়েছে কত? 2000 টাকা। তো এটাতে এটাও শার্ট এটাও শার্ট, এটাতে পার্থক্যটা কি? এখন পার্থক্যটা আমরা বুঝি বিদায় আমরা ওই 2000 টাকাটা কিনি, 150 টাকাটা কিনি না। তো এখন যারা আমার কথা হলো, আমার এই গরুটা যারা চিনে যারা বোঝে তারাই আমার কাছে ফোন দিবে। তাদের কাছে যারা নিবে তাদেরকে মনে করেন যে এই দামের জন্য কোনো সমস্যা হইতো না। আর যারা নিবে না তারা মনে করেন যে ওই দাম দেখে বিভিন্ন ধরনের কমেন্টস করবো এই সেই, আর যারা কিনবে তারা কোনো কমেন্টস করবে না, ঠিক আছে?
আচ্ছা চলেন তাহলে আপনি পরের গাভীটা একটু দেখাই। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এইটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি,
আচ্ছা, কয় দাঁতে এটা?
এই গরুটা দাঁত ছাইরা গেছে। এই গরুটা হচ্ছে এখন 3 নাম্বার বাচ্চা দিবে, 3 নাম্বার বাচ্চা দিবে, 8 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, 3 নাম্বার বিয়ান দিবে। আচ্ছা,
তবে বর্তমানে গরুটারে আমি শুধু স্রেফ কয়টা খের আর সাদা পানি দিচ্ছি গরুটার দুধটা ইয়া করার জন্য, শুকার, হ্যাঁ বন্ধ করার জন্য।
বন্ধ করার জন্য।
কারণ এটা গত 2 সপ্তাহ আগেও প্রায় 7-8 কেজি দুধ ছিল, এখন কমাইয়া নিয়ে এসেছি 5-6 কেজি।
আচ্ছা, এখন কেমন আছে?
আমি 1 সপ্তাহ 15 দিনের ভিতরে এটা দুধটা বন্ধ করে দেবো। তার কারণ হচ্ছে একটা গরু বাচ্চা দেওয়ার আগে যদি আপনি 1.5 থেকে 2 মাস, 1.5 থেকে 2 মাস যদি আপনি রেস্ট না দেন, তাহলে পরবর্তীতে যাইয়া গরুটার ক্যালসিয়ামের সমস্যা বা দুধের রেকর্ডটা ভালো নাও হইতে পারে।
না একটু রেস্ট দেওয়ার দরকার। হ্যাঁ, ভালো দুধ হবে না। হুম। আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ানে কেমন দুধ পাইছেন এটা থেকে?
এটাও 20 প্লাসের গরু। হ্যাঁ হ্যাঁ, এই দুইটা গরুই আমি চাচ্ছি যে যদি কেউ যদি আমার এই গরুগুলা পছন্দ করে যদি নেয়, এই দুইটা গরু যদি একটা ফার্মে নেয়, মাশাল্লাহ ওই ফার্ম চেঞ্জ হবে ইনশাল্লাহ।
20 প্লাসের। আচ্ছা আচ্ছা
দেওয়ার মালিক হইছে আল্লাহ। কারণ গরু আপনার গাবি আপনি একটা গ্যারান্টি দিয়ে দেবেন এটা আমার 20 কেজি দুধ। এখন আপনি যদি এটা টাঙ্গায় রাখেন তাহলে তো 20 কেজি দুধ দেবেন না। ওই 20 কেজি দুধ যেই গাবিটা দিব এটার 20 কেজির খানা খাওয়াইতে হবে, তাহলে দুধ দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, না বুঝতে পারছি আপনার কথা হচ্ছে।
এখন আমি বলে দেবো 20 কেজি, আপনি এটারে সেই পরিমাণে খানা দিলেন না, নিয়ে বললেন যে 20 কেজি দুধ হয় না, উনি তো ফল্ট, ঠিক আছে?
আচ্ছা, আপনার ইয়া হচ্ছে যে আয়সা দেখে শুনে নিয়ে যায়।
আমরা হ্যাঁ দেখে শুনে নিব, আমরা খামারি, আমরা কোনো ব্যাপারই না যে একটা গরু আছে ওলবাল দিয়া মানুষরে জোলজাল বুঝায় মানুষরে দিয়ে দিলাম। আমাদের গরু রোগবালাই মুক্ত খামারে, হ্যাঁ যত ধরনের টিকা আছে টিকা ভ্যাকসিন দেওয়া এবং অন্তত রোগবালাই মুক্ত, এই কথাটা আমরা বলতে পারবো খামারের গরু।
আচ্ছা আচ্ছা, চলেন আর আছে ওইগুলো দেখি।
আমরা এই গরুটি যদি বাইরে বার করে ডিসপ্লে দেই তাহলে এক একটা গরু অন্যরকম দেওয়া যাবে, কিন্তু আমরা এগুলো বার করতে পারবো না। খামারের ভিতরে গরু বাইরে নিলে এগুলো লাফালাফি করবো।
ঠিক আছে ঠিক আছে, চল। আমি দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এই হলো হলস্টেইন ফ্রিজিয়ান, এটার ভিতরে অল্প সামান্য মনে 20% সাইওয়ালের ক্রস আছে।
হলে ব্রিড আছে না?
হ্যাঁ, তবে এটা 4 দাঁত।
কয় দাঁতের এটা? 4 দাঁতের গাভী।
হ্যাঁ, এটা সেকেন্ড, হ্যাঁ এটা সেকেন্ড বাচ্চা দিবে, এটাও 8 মাস।
এটাও কি গাব?
এটা আমার খামারের গরু, এটার আমি নাম রাখছি সুন্দরী।
সুন্দরী। আচ্ছা
হ্যাঁ, তার কারণ হইলে আর চাল চলন খানা দানা সব সুন্দর। আপনি সব গরুর খানা দিবেন ড্রামের ভিতরে, দেখবো যে একটা এমনি ডুব দিয়ে আইনা মাথা উঠাইছে, খানাই দিক সেদিক ছিঁড়ে ফেলাইছে। এটা ডামে খানা দেন, ইয়াতে খানা দেন, এবং যেখানে এটার ময়লা আবর্জনা আছে এখানে এটা কখনো শুইবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এটা শরীরে কোনো সময় কোনো ধরনের ময়লা থাকবে না। এবং
ফার্স্ট বিয়ানে কেমন দুধ পাইছেন এটা থেকে?
এটা 5 বিয়ানের 17-18 এটার ইয়া ছিল।
17-18।
জি, এবং এটার এই ক্যাটাগরি দেখলে বুঝতে পারবো মানুষে যে আসলে কি এটা ওই ধরনের দুধ হবে কি না।
না? তো এটার দাম চাবেন কত টাকা?
এটার দাম চাবো আমি 2,35,000 টাকা।
2,35,000।
35।
এটা চাওয়া দাম হচ্ছে 2,35,000, তারপর আলোচনা করতে পারবে।
জি জি স্যার, সব এখন 8 মাসের গাব।
এখন 8 মাসের গাব।
আমার এই দুইটা গাভী আছে শুধু 8 মাসের গাব, আর বাকি সবগুলা 9 মাস।
ঠিক আছে, চলেন আর আছে এগুলো দিই। ফারুক ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এইটাকে বলে মহিষী অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়া।
জি, এটার হাত পা দেখেন এবং বডি ক্যাটাগরি দেখেন, কট্টু কোচা
আচ্ছা, কয় দাঁতের এটা?
মাথ। এটাও 4 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা দিবে, 9 মাস,
হ্যাঁ, এটা 9 মাস। হ্যাঁ, আমি এই যে এই গরুগুলা 9 মাস, 9 মাসের গরুগুলা আমি সেল দিতেছি এই কারণে যে এই গরুগুলা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না।
যেই জায়গায় যাবে ওই পরিবেশ, ওই ধরনের খাবার সব কিছুর সাথে অ্যাডজাস্ট হওয়ার পর যখন গরুটা বাচ্চা দিবে তার কোনো সাইড এফেক্ট থাকবে না। আর যখন একটা গরু 1 সপ্তাহ বাকি আছে, 2-4-5 দিন বাকি আছে, এই গরুটা দেখা যায় জার্নি করতে গেলে হয়তো 2 দিন আগেও বাচ্চাটা ডেলিভারি হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা
তো 2 দিন আগে বাচ্চাটা ডেলিভারি হইতে গেলে আল্লাহর যে নির্ধারিত একটা সময়, এটা কোনো অ্যাক্সিডেন্টের কারণে যদি 2 দিন আগে ডেলিভারি হয়ে যায় তাহলে অবশ্যই এটার একটু না একটু সাইড এফেক্ট থাকতে পারে। আর এখন 1 মাস নিয়ে খামারে রাখার পর সে ওই পরিবেশটার সাথে খাপ খেয়ে যাইব।
আচ্ছা আচ্ছা, একটু সমস্যা হতে পারে না। আচ্ছা, আগের বিয়ানে কেমন দুধ পাইছেন এটা থেকে?
আগের বিয়ানে এটাতে দুধ ছিল 13-14।
13-14। কত টাকা দাম চাবেন এটা?
আমি এটার দাম রাখছি 1,90,000 টাকা।
1,90,000। এটা চাওয়ার দাম 1,90,000, তারপর আলোচনার সুযোগ আছে।
90,000। জি জি,
চলেন আর আছে এগুলো। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফিজিয়ান।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে।
এটাও সেকেন্ড বাচ্চা দিবে। তবে এটার একটা সুন্দর বৈশিষ্ট্য হইছে এটার মাথাটাতে খুব সুন্দর একটা জুটি, এবং এটা হইছে মেনাসিং।
মাথা মেনা সিং।
জি, মেনাসিংয়ের এই গরুগুলা আপনার দুধের রেকর্ড ভালো হয়।
আচ্ছা, ভালো হয় না?
জি,
আচ্ছা, এটা কত মাসে গাব?
এটা 9 মাস।
9 মাস।
হ্যাঁ,
আগের বিয়ানে কেমন দুধ পাইছেন এটা থেকে?
এটাতে 14-15 ছিল।
14-15। তো এটা কত টাকা দাম চাবেন?
আমি এখানে 3টা গরু রাখছি, 3টা গরুর একটা প্যাকেজ মূল্য আমি বলে দেব, 3টা একসাথে।
তিনটা একসাথে? আচ্ছা, চলেন তো আরো দুইটা দেখাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয়টা।
জি,
এটা কয় দাঁতের?
ওইটাও 6 দাঁত, ওইটাও 6 দাঁত, ওইটাও সেকেন্ড বাচ্চা দিবে আপনি।
6 দাঁত না? সেকেন্ড বাচ্চা দিবে না?
হ্যাঁ, সেকেন্ড বাচ্চা দিবে। আপনি গরু
এটা ফার্স্ট বিয়ানে কেমন ছিল দুধ?
এগুলা আমাদের এই গরুগুলো আমরা যারা খামারে গরু রাখি, অন্তত সকালে যদি 10 কেজি দুধ না হয় ওই গরু আমরা খামারে রাখবো না। তার কারণ হচ্ছে আমাদের পোষাবে না।
আচ্ছা
দুপুরে যেটা পাই এটা হচ্ছে বোনাস।
আচ্ছা
10 কেজি দুধ একটা গরুতে যদি আসে 70 টাকা কেজি হলে 700 টাকা, 700 টাকা। এটা যদি আপনি 300 টাকা খাওয়ান আর 400 টাকা আপনার বেনিফিট থাকতে হবে, কারণ আপনার লেবার কস্টিং এটা সেটা সব কিছু আছে। ওই খামারে আমাদের 4 কেজি 5 কেজির গরু পাইলে পোষাইতো না। 4 কেজি 5 কেজির গরু কাদের পোষাইবো? যারা মনে করেন যে এক ফোজা ঘাস আনে আইনা কাইটটা খাওয়াইলো, ওটার ভিতরে দানাদার নাই, কোনো লেবার নাই, কোনো কিছু নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তাই আমাদের এই খামারের গরুগুলা নির্দ্বিধায় তারা নিতে পারে, অন্তত যে মানজাত ভালো আছে। আপনার এই গরুটার ওই যে পেছন দিয়ে দেখেন, যেমন ওলানের যে ইয়াগুলা কোত্থেকে ওলান শুরু হয়েছে, ঠিক আছে, একবার প্রস্রাবের জায়গার থেকে ওলানটা শুরু।
আচ্ছা
আর আমার এই গরুগুলো একটা গরুরও এইরকম ওলান নাই যে ঝুল্লা মাটিতে পড়ে জায়গা, সবগুলা মনে করেন যে নাভির থেকে শুরু করে ওলান হয়েছে, এটা এরকম ছক।
আচ্ছা আচ্ছা, বুঝতে
দুধ দোয়ানোর পরে আপনার আর কোনো ওলান টোলান কোনো কিছু থাকবে না।
ঠিক আছে। তো তিনটা তো একসাথে দাম চাবেন। ওই 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, ওইটা কি শাহিওয়ালের সাথে বিড আছে?
জি জি। 3 নাম্বার গরুটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান এবং সাইয়াল মিক্স।
মিক্সড না?
আর এই গরুগুলা আপনার দুধের রেকর্ড ভালো হয়, শুধু আমি বললে হবে না, যাদের খামারে এই ধরনের গরু আছে তারা
সে দেখলে বুঝবে না।
বুঝতে পারবে যে আসলে কি এই সাইওয়াল এবং হলস্টেইন ফ্রিজিয়ান মিক্স গরুর 30 কেজি দুধের রেকর্ডও আছে অনেক খামার।
আচ্ছা, এটা কয় দাঁতের?
ওইটা দাঁত সেরে গেছে, ওইটা 3 নাম্বার বাচ্চা দিবে, 3 নাম্বার বাচ্চা দিবে,
3 নাম্বার বাচ্চা দিবে। দ্বিতীয় বিয়ানে কেমন দুধ পাইছেন ওইটা থেকে?
ওইটাতে 17-18 দুধ হয়েছে।
17-18।
জি।
আচ্ছা, এই তিনটা গাভী একসাথে কত টাকা দাম চাবেন?
তিনটা গাভী একসাথে আমি অ্যাভারেজ 1,70,000 টাকা করে দাম রাখছি, তিনটা গাভী 1,70,000।
1,70,000 করে। আচ্ছা, 1,70,000 করে চাওয়া দাম, তারপরে কিছুটা আলোচনার সুযোগ আছে।
জি
তো আপনার এখানে তো বকনো আছে, কেউ চাইলে বকনও নিতে পারবে।
জি।
আচ্ছা,
আমার এখানে আগে আমি খামার ক্লোজ করার জন্য অনেক বকনা বাছুর বিক্রি করে দিছি, আর আপনার প্রতিবেদনের মাধ্যমেও কিছু বিক্রি করছি।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এখন একটা বকনা বাছুর আমি রাখছিলাম, এটা ব্র্যান্ড, এটা ব্র্যান্ড জাসরি, এবং এটার মায়ের রেকর্ড অনেক ভালো, তা আমি এটার মায়ের রেকর্ড 20-এর উপরে।
ব্র্যান্ড। আচ্ছা, কেমন ছিল এটার মায়ের রেকর্ড? 20-এর উপরে।
হ্যাঁ, তো এটা আমার বিক্রি করার তেমন ইয়া ছিল না, তারপরে এখন ইয়া দিয়ে যদি আমার মন মতো হয় বিক্রি করুম, আর না হইলে এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটার বয়সটা 9 মাস, 9 মাস বয়স, আর 2-3 মাস পরে এটা হিটে আসবে।
9 মাস। আচ্ছা, হিটে আসবে।
মার্শাল 9 মাসে দেখেন এটার গ্রোথ, এটার বডি ফিটনেস, এটার হ্যাঁ সব দিক দিয়ে এটা ব্র্যান্ড, সোজা কথা।
হ্যাঁ, গ্রোথ ভালো। তো এটার দাম চাবেন কত টাকা?
এটার দাম চাবো আমি, এটাতে কোনো মূলামূলি নাই, কোনো কিছু নাই, যার পছন্দ হয় তে আমাকে ফোন দিবে। একদম এটার 90,000 টাকা একদম এটা।
90,000, একদম 90,000।
হ্যাঁ, এটাতে আর কোনো ইয়া নেই, আলোচনার সুযোগ নাই।
আলোচনার সুযোগ নেই।
যার পছন্দ হয় তে আমাকে ফোন দিবে, আর পছন্দ না হইলে ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি একটা খুব খাচ্ছে, এটা কি সার?
এটা হইলো আপনার হলস্টেইন ফ্রিজিয়ান। ওইদিকে যে আমরা সেকেন্ড যে গাভীটা দেখাইছি ওই গাভীটার বাচ্চা এটা, রেড ফিজিয়ান যে গাভীটা ওই গাভীটার বাচ্চা এটা, এবং বাচ্চাটারও জাতমান খুব ভালো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। বয়সটা কেমন হয়েছে এটা?
এটার 9 মাস, 9.5 মাস, এটার মা 8.5 মাস।
9 মাস। আচ্ছা আচ্ছা
আমার এই গাভীগুলা কিন্তু আপনার যে এটার মা বাচ্চা দেওয়ার 1 মাসের ভিতরে আবার হিটে আসবে, এবং আমার প্রথম হিটেই কনসেপ্ট, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে আছে, হ্যাঁ অনেকে আছে মনে করেন যে এটা জিনিসটার সিস্টেম বোঝে না, এই জন্য কয় যে গাভী বারবার বারবার হিটে দেই, হ্যাঁ হিট থাকতেছে না, দোষ হয় গাভীর, দোষ কিন্তু আমি করতেছি।
যাক তাহলে খুব ভালো।
একটা গাভী হিট আসার পরে কত ঘন্টার ভিতরে এটাকে বীজ দিতে হবে, এবং আমি যেই বীজটা দিলামও এই বীজটা কি আসলে সঠিক কিনা, যে বীজটা যদি মরা থাকে তাহলে আমি মরা বীজ যদি 50টাও দিই তাহলে গরুর কোনো কাজ হবে না, দোষ গরুর হবে না, দোষ বীজের।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
যেই বীজওয়ালা যে মাঠকর্মী বীজটা দিবে সে যে বীজটা আনবে আমার দেখতে হবে বীজটা সঠিক আছে কিনা। যখন সে বক্সটা খুলবো যদি বীজটা সঠিক আছে, নাইট্রোজেনের পরিমাণ যদি সঠিক থাকে তাহলে এটাতে ধোঁয়া উড়বো, হ্যাঁ তখন বোঝা যাবে ওই ধোঁয়ার ভিতরে সঠিক নাইট্রোজেনের ভিতরে যদি 20 বছরও থাকে এই বীজটা নষ্ট হবে না।
হুম হুম, নষ্ট হবে না।
আর যদি নষ্ট বীজ যদি আমি গাভীরে দেই, দোষ তো গাভীর না, দোষ আমার। কয় ঘন্টার ভিতরে হিটে আসার কয় ঘন্টার ভিতরে বীজ দিতে হবে এটা যদি আমি না বুঝি তাহলে তো দোষ গাভীর না, দোষ আমার।
আচ্ছা
তো এগুলা বুঝলে মনে করেন যে একবারে বেশি দুইবার হিট দিতে হবে না।
আচ্ছা আচ্ছা। তো এটার দাম চাবেন কত টাকা?
তা এটা যদি কেউ এটার মা এটা একসাথে নিতে চায় তাহলে আলাপ আলোচনার ভিতরে হবে, আর যদি কেউ এটা আপনার আলাদা নিতে চায় তা এটারও ফিক্স দাম 70,000 টাকা, 70,000 টাকা, 70,000 টাকা।
70,000। এটা ফিক্সড দাম 70,000। তো ফারুক ভাই, আপনার এখন তো অনেকগুলা গাভী দেখলাম, একটা বকনা আছে, ষাঁড় গরু আছে। তো আপনি এগুলো চাচ্ছেন এখন বিক্রি করে দিতে, একদম খামারের জিনিস।
জি জি জি
অনেকে তো আসলে নিতে চাবে, বিশেষ করে আপনাদের এই কুমিল্লা, ফেনী, নোয়াখালী এদিকে কিন্তু বেশি গাভী কিনে।
জি জি।
তো তারা কিভাবে নিবে যদি একটু বলতেন।
তারা আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে।
হুম,
আর আমার বাড়িতে আসা অত্যন্ত সহজ, ঢাকা চিটাং হাইওয়ের পাশে, যেখান থেকে পূর্ব দিক থেকে আসলো রায়পুর স্ট্যান্ড, পশ্চিম দিক থেকে আসলো রায়পুর স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, একদম হাই রোডের সাথে। আচ্ছা,
রায়পুর স্ট্যান্ডে নাইমে আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, যে কোনো লোকের কাছে বললে গ্রাম হইছে বাহাদুরখোলা।
বললেই চেনে। আচ্ছা, সবচেয়ে বড় চিহ্ন যে বিশাল বড় পুকুর, পুকুরের পাশেই আপনার বাড়ি।
হ্যাঁ, পুকুরের পাশে রায়পুর বাজারের দিকে এসে আমার নাম বললে, আর আমি যেহেতু মৎস্য সাথে সম্পৃক্ত অনেকেই আমাকে চিনে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যে কেউ বললে আইসা দেখে শুনে নিতে পারবে।
তো সে হ্যাঁ, যেই কেউ বললে আমাকে ওই আমার এই বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে আমার নাম বললে দেখাই দিবে যে ওই বাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ওমর ফারুক ভাই।
তো আমার কারণ আমার আসার কমিউনিকেশন খুবই সুন্দর হাইওয়ে রোডের পাশে।
হুম হুম, না যোগাযোগ ভালো, তাই এই জন্য সবাই এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি। আমি আমি অনুরোধ রাখবো যারা এই গাভীগুলা নিতে চায়, যেমন আমি প্রথম যে দুইটা গাভী নিছি, যেই ভাগ্যবান দর্শক নিতে চায় তারা যদি আইসা দেখে নেয়, ক্যামেরাতে কেমন দেখা যায় আমি জানি না, বাস্তবে যদি আইসা দেখে তাহলে পুরা জিনিসটা তারা দেখতে পারে।
হুম, বাস্তবে দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো।
আমি মনে করি যে বাস্তবে দেখে নেওয়াটাই ভালো।
আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।